স্বাগত দীপ্ত সংবাদের সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। সাভার ও আশুলিয়া শিল্পাঞ্চলের বিভিন্ন পোশাক কারখানার শ্রমিকরা তাদের কর্মস্থলে যোগ দিয়েছেন। আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারিতে শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করছে শিল্পাঞ্চলে। তবে কয়েকটি কারখানার শ্রমিকরা অভ্যন্তরীণ কিছু দাবি দাওয়া নিয়ে মালিকপক্ষের সাথে বনিবনা না হওয়ার কারণে কর্মবিরতি পালন করায় সাধারণ ছুটি দেওয়া হয়েছে বলে জানিয়েছে শিল্প পুলিশ। সকাল থেকে শিল্পাঞ্চল ও সাভার ও আশুলিয়ার প্রায় সবগুলো শিল্প কারখানায় কার্যক্রম চালু রয়েছে। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়া শিল্পাঞ্চলে সেনা টহল অব্যাহত রয়েছে। সাভার ও আশুলিয়ার পোশাক কারখানার সার্বিক পরিস্থিতি জানাতে দর্শক এখন যোগ দিচ্ছেন সহকর্মী এম এ হালিম। হালিম, সব কারখানার পোশাক শ্রমিকরা কি কাজে যোগ দিয়েছেন? অসন্তুষ্ট শ্রমিকদের দাবি কি মালিকরা মেনে নিয়েছেন কিনা বিস্তারিত পরিস্থিতি জানাবেন।
হ্যাঁ, আমি সকাল থেকে কিন্তু আশুলিয়ার বিভিন্ন কারখানা আমি ঘুরে দেখেছি এবং সেখানে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিগত কয়েকদিনে যে বড় কয়েকটি যে কারখানা ছিল যেগুলো সমস্যা হচ্ছিল শ্রমিকদের সাথে মালিক পক্ষের, সেই কারখানাগুলো কিন্তু আজকে সুখবর হচ্ছে, সেই কারখানাগুলো কিন্তু আজকে খুলে দেওয়া হচ্ছে। সেটাকে আপনাকে যদি স্পেসিফিকভাবে যদি আমি বলতে চাই, সেটি হচ্ছে নবীনগর চন্দ্রা মহাসড়কে যে পাল গার্মেন্টস একটি কারখানা ছিল, সেই কারখানাটা কিন্তু আজকে খুলে দেওয়া হয়েছে। এবং সেই সাথে আশুলিয়া নরসিংহপুরে হামিম গ্রুপ এবং শারমিন গ্রুপের যে পোশাক কারখানাগুলো ছিল, সেই কারখানাগুলো কিন্তু খুলে দেওয়া হয়েছে। এবং আমি সামগ্রিকভাবে যদি আপনাকে বলতে চাই তাহলে হচ্ছে আজকে আশুলিয়ার এই চিত্র কিন্তু বিগত কয়েকদিনের থেকে কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং এখানে সুখবর হচ্ছে এখন পর্যন্ত এই আশুলিয়া শিল্প কারখানায় কোথাও কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা বা কোথাও কোনো এই শ্রমিক বা বহিরাগত এরকম কিন্তু কোথাও কোনো আমরা আন্দোলন বা এখানে কোনো সংঘর্ষ সেরকম কিছু দেখতে পাইনি। সকালবেলা দেখে একেবারে স্বাভাবিক যে চিত্র, সেই চিত্রগুলো আমরা দেখতে পেয়েছি। এখানে যে যারা শ্রমিকরা রয়েছে তারা কিন্তু একেবারে সেই কারখানায় তারা প্রবেশ করেছে যথারীতিভাবেই, তারা নিয়ম শৃঙ্খলা মেনেই। এবং সেই সাথে আমরা দেখতে পেয়েছি শিল্পাঞ্চল আশুলিয়াতে কিন্তু এই সেনাবাহিনী এবং বিভিন্ন আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা তারা কিন্তু সকালবেলা থেকে আমরা দেখতে পেয়েছি সড়কে তারা টহল দিচ্ছে এবং সেই সাথে তারা মাইকিং করছেন এবং তাতে সুশৃঙ্খলভাবে তারা যাতে এই শ্রমিকরা যাতে কারখানায় যায়। এবং প্রত্যেকটা কারখানার সামনে কিন্তু আমরা দেখতে পেয়েছি এখানে কিন্তু সেনাবাহিনী সহ এখানে শিল্প পুলিশ এবং এপিবিএন এবং র্যাবের যে সদস্য তারাও কিন্তু এখানে সেই গেটে তারা এখানে পাহারা দিচ্ছে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সব মিলিয়ে আমরা যদি এখন বলতে চাই যে এই শিল্প পুলিশ যারা রয়েছে তারাও কিন্তু অনেকটা আজকে তারা নিশ্চিন্তভাবে কাজ করছেন এবং তারা আমাদের সকাল থেকে সুখবর দিয়েছে। তো আমি সামগ্রিকভাবে যদি আপনাকে একটু বলতে চাই, এই শিল্প পুলিশ একের যিনি পুলিশ সুপার রয়েছে তার কাছে আজকে এই কারখানার যে চিত্র সেটি আমি জানবো। আজকে আপনাদের এই আশুলিয়ার সার্বিক চিত্র যদি আমাদের একটু বলতেন।
আপনারা সকাল থেকে দেখেছেন রাস্তায় কোনো ধরনের সহিংসতা বা কোনো ধরনের বিরোধ বা কোনো ভ্যান্ডালিজম নেই। সবাই স্বাভাবিকভাবে চলাফেরা করতেছে। সকল শ্রমিক ফ্যাক্টরিতে শান্তিপূর্ণভাবে প্রবেশ করেছে, তারপরও এবং কাজও শুরু করেছে। কিছু কিছু ফ্যাক্টরিতে এখনও সেই দ্বন্দ্বের অবসান হয় নাই। আমরা মালিক পক্ষকে আগেও আহ্বান জানিয়েছি, অনুরোধ করেছি তারা যেন শ্রমিকদেরকে নিয়ে বসে তাদের সমস্যাগুলো শুনে কথা বলে এবং আলোচনার মাধ্যমে সমাপ্ত করে।
হ্যাঁ, ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে কিছু কিছু কারখানায় একটু সমস্যা আছে, যেটি মালিক পক্ষের সাথে এখনো শ্রমিকদের সেই সমস্যার সমাধান হয়নি। তাছাড়া কিন্তু বাকি কারখানাগুলো কিন্তু নির্বিঘ্নেই উৎপাদন কার্যক্রম শুরু করেছে। তো এই ছিল সাভার থেকে সর্বশেষ।
ধন্যবাদ আপনাকে। সাভার থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী এম এ হালিম। লক্ষ্মীপুরে ভয়াবহ বন্যায় অবকাঠামো ও খাদ্য বিনষ্ট সহ খামারি গৃহস্থদের ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। এখনও ৫ লাখ গৃহপালিত পশু পাখি বন্যা কবলিত রয়েছে। এতে খামারি সহ গৃহস্থরা বড় ধরনের আর্থিক বিপর্যয়ে পড়েছেন।
ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যা আর ভয়াবহ জলাবদ্ধতায় দীর্ঘমেয়াদী বড় ক্ষতির মুখে পড়েছে লক্ষ্মীপুরবাসী। পানিতে ডুবে মারা গেছে জেলার প্রায় ২ লাখ পশু পাখি, যার মধ্যে হাঁস মুরগির সংখ্যা ১,৫৯,০০০-এর বেশি। নষ্ট হয়েছে পশু পাখির দানাদার খাদ্য, ঘাস ও খড়। এ অবস্থায় দিশেহারা খামারিরা।
প্রায় 40 লাখ টাকার মোরগগুলোর নিচের থেকে উপরে উঠাইছি, এরপরে আবার উঠাইছি, উঠানোর পরে মোরগ জাঁতা খাই অনেক মোরগ মারা গেছে। চারিদিকে পানি, এই ময়লার কারণে গ্যাস হয়ে প্রতিদিন 10-12টা করে মোরগ মারা যাইতেছে। প্রায় এই পর্যন্ত আমার প্রায় 600-700 মোরগ মারা গেছে এবং সমস্ত মোরগ অসুস্থ হয়ে গেছে।
15টার মধ্যে একটা মারা গেছে অসুস্থ হইয়া, আরও 3টা গরু অসুস্থ আছে, একটা হওয়ার থেকে উঠতে পারে না। ধরেন আমরা বাজার থেকে কোনো খানা পিনা আনতে পারতেছি না, গাড়ি ঘোড়া চলে না।
জেলা প্রাণী সম্পদ কার্যালয় জানিয়েছে, বন্যায় ক্ষয়ক্ষতি হয়েছে অনেক। পশু খাদ্য নষ্ট হয়েছে ২.৫ কোটি টাকারও বেশি।
খাওয়া দাওয়া তো নাই, কারণ সব তো ডুবে গেছে পানি বন্যায়। তারপরে এখন বসে টসে খাবাই কোনো রকম যান বাঁচাইতেছি।
2000 মুরগি ছিল, কিন্তু আমার মুরগিগুলো সবই পানিতে তলাইয়া মারা গেছে। এখন যে সামনে কিভাবে চলমু বা কি করবো এরকমের কোনো ই নাই।
ইতিমধ্যে প্রায় ১৪,০০০ হাঁস মুরগিকে টিকা দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর।
প্রায় 11 কোটি টাকার মতো আমাদের ক্ষয়ক্ষতি দাঁড়িয়েছে। ইতিমধ্যে ত্রাণ মন্ত্রণালয় থেকে 5 লক্ষ টাকা দেওয়া হয়েছে। প্রত্যেক উপজেলায় 1 লক্ষ টাকা করে বিভাজন করা হয়েছে।
বন্যায় ৫ শতাধিক পোলট্রি খামারের আয়ের পথ বন্ধ হয়ে যাওয়ায় তারা এখন দিশেহারা, যার প্রভাব পড়েছে বাজারেও।
দীপ্ত বার্তাকক্ষ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে গুলিবিদ্ধ হয়ে ৩৯ দিন পর গত ২৭ আগস্ট মারা যান মাগুরার সোহান শাহ। সংসারের একমাত্র উপার্জন সক্ষম সন্তানকে হারিয়ে দিশেহারা তার পরিবার। তবুও বেঁচে থাকতে ছেলের হত্যাকারীদের বিচার দেখতে চান সোহানের মা বাবা।
আমারে মাথায় হাত দিয়ে কয়ে গেছিল, তুমি টেনশন করো না শম্পা, আমি ফিরে আসবো না, আমার কিচ্ছু হবে না। আমার এই মাথায় হাত রাখার মানুষটা আজ চলে গেল, আমি কি করবো এখন?
মৃত্যুর আগে স্বামীর শেষ কথাগুলো মনে করে কান্নায় ভেঙে পড়েন সোহানের স্ত্রী।
আমি আর কি বিচার চাবো, আমার স্বামী কি ফিরে আসবে? আমার স্বামী যে কোনো মূল্যে আমার স্বামীর যদি ফিরাই দিত।
গত ১৯ জুলাই আন্দোলনকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে রাজধানীর রামপুরা এলাকায় গুলিবিদ্ধ হন সোহান। চিকিৎসাধীন ছিলেন ঢাকার সিএমএইচে। স্বজনরা জানান, সোহানকে বিদেশে নেওয়ার পরামর্শ দিয়েছিলেন চিকিৎসকরা, কিন্তু সেই প্রস্তুতি নেওয়ার সময় পাওয়া যায়নি।
ঢাকায় যতগুলো হাসপাতাল ছিল আমি প্রত্যেকটা হাসপাতালে নিয়ে গেছি, করছি। তারা আমারে বলছে যে উপরের থেকে নির্দেশ আছে গুলি খাওয়া রুগী ভর্তি নেওয়া যাবে না। ওরা সিএমএসে ভর্তি অবস্থায়, অপারেশন অবস্থায়, অপারেশন টেবিলে মারা যায়।
সোহানের গ্রামের বাড়ি মাগুরার শ্রীপুর উপজেলার গয়েশপুরে। কাজ করতেন একটি পোশাক কারখানায়। এখন সন্তানকে হারিয়ে দিশেহারা তার মা বাবা।
আমার ছেলে তো এমনি মরিনি, গুলি খেয়ে মরছে, তার বিচার চাই আমি। যারা গুলি করেছে তাদের বিচার চাই।
ভালো টাকায় বেতন পাইতো আমার ছেলে, সেইভাবে আমাদের সংসার চলতো। শেখ হাসিনার কারণে আমার ছেলে গুলিবদ্ধ হয়ে মারাছে, তাদের বিচার চাই।
শুধু সোহান নয়, বৈষম্য বিরোধী আন্দোলনে গিয়ে সকল নিহতের বিচারের দাবি জানান তার পরিবারের সদস্যরা। দীপ্ত বার্তাকক্ষ।
টানা বৃষ্টিতে সৃষ্ট পাহাড় ধসের কারণে হবিগঞ্জের ত্রিপুরা পল্লীতে বিপর্যয় দেখা দিয়েছে। এরই মধ্যে কয়েকটি পরিবার অন্যত্র চলে গেছে, বাকি পরিবারগুলো ঝুঁকি নিয়ে সেখানে বসবাস করছে।
হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার সাতছড়ির রঘুনাথ পাহাড়, এই ভূমিতে বেশ কয়েকটি ত্রিপুরা পরিবারের বসবাস। কয়েক বছর ধরে ভারী বর্ষণ ও পাহাড়ি ধসের কারণে ধ্বংস হয় ত্রিপুরা পল্লীর বসতভিটা। এবছর টিলায় ধস দেখা দেয়ায় আতঙ্কে রয়েছে ত্রিপুরা পল্লীর বাসিন্দারা। মৃত্যু ঝুঁকি নিয়ে বসবাস করছেন তারা। পাহাড়ে চলাচলের রাস্তাটি ভেঙে পড়ায় পোহাতে হচ্ছে ভোগান্তি।
10-12টা ঘর তো মোটামুটি সবই নিয়ে গেছে, একটাও নাই। এখন আমাদের ভাঙতে ভাঙতে আমাদের ঘর বাড়ি নিয়ে যাচ্ছে। আমরা রাস্তা নাই, ঘাট নাই, আমরা যাব কোথা দিয়ে, আসবো কোথা দিয়ে, জঙ্গল দিয়ে যাইতেছি।
অসুখ বিসুখ হয়, আসা যাওয়া করতে পারে না, ওনাদেরকে আমরা অনেক কষ্ট করে নিয়ে আসা লাগে নিচে।
কিছুদিন পর পর ওইখানে পরিবার থাকবে না, সবাই চলে যেতেছে, তাইলে পর্যটক হয়েই কী লাভ?
শত বছরের ঐতিহ্য ধরে রাখতে পাহাড়ে গাইডওয়াল নির্মাণের দাবি স্থানীয়দের।
সাতছড়ি এই সরার পাহাড়ি ডলে প্রতি বছর ভাঙতে ভাঙতে এমন অবস্থা হয়েছে, তাদের ঘরবাড়ি অনেকগুলাই চলে গেছে।
যদি আমাদের স্থায়ী গাইডওয়াল না দেওয়া হয় তাহলে আমাদের গ্রামটা বিলীন হয়ে যাবে, আমাদের বাপ দাদার ভিটা ছেড়ে আমরা এখান থেকে চলে যেতে হবে।
তা আমাদের এই শত বছরের ঐতিহ্য ত্রিপুরাপল্লী আমাদের সংস্কৃতির অংশ, এটা রক্ষা করা যাবে না।
পল্লী বাসিন্দাদের পাহাড়ে পুনর্বাসনের পাশাপাশি ধস রোধে উদ্যোগ নেওয়া হবে বলে জানায় প্রশাসন।
এই 23টা পরিবারকে আমরা উন্নত, এটা হচ্ছে রিজার্ভ ফরেস্টের জায়গা, রিজার্ভ ফরেস্টের অন্য কোথাও কোনো জায়গায় পুনর্বাসিত করার পদক্ষেপ গ্রহণ করা হবে। আপাতত এটাই। পরবর্তীতে আমরা হয়তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখব, যদি কোনো টেকনিক্যাল এক্সপার্ট এসে দেখতে পারে যে এখানে ভাঙনটা কীভাবে রোধ করা যায়।
১৯৪৭ সালের পর ত্রিপুরা পল্লীতে বসবাস শুরু করে ৪৭টি পরিবার। পাহাড় ধসের কারণে পল্লী ছেড়েছে ২৪টি পরিবার। দীপ্ত বার্তাকক্ষ।
এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় বাস্তুচ্যুতদের ক্যাম্পে আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। এতে অন্তত ৪০ জন নিহত হয়েছে, হামলায় আহত হয়েছে আরও অর্ধ শতাধিক ফিলিস্তিনি। মঙ্গলবার ভোরে গাজার দক্ষিণাঞ্চলীয় নিরাপদ এলাকা বলে ঘোষিত খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় অন্তত ২০টি তাঁবুকে লক্ষ্যবস্তু করে হামলা চালালে হতাহতদের এই ঘটনা ঘটে। এদিকে অবরুদ্ধ গাজায় তীব্র খাদ্য সংকটে রয়েছেন ২২ লাখ ফিলিস্তিনি। তাদের জরুরি খাদ্য সহায়তা প্রয়োজন বলে জানিয়েছে জাতিসংঘের বিশ্ব খাদ্য সংস্থা। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়ায় বাংলাদেশ সময় বুধবার সকালে প্রথমবারের মতো বিতর্কের মুখোমুখি হচ্ছে কমলা হ্যারিস ও ডোনাল্ড ট্রাম্প। আগামী নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে এ বিতর্কের মঞ্চে ট্রাম্পের বিপক্ষে কমলা হ্যারিস কেমন করেন তা দেখতে চোখ রাখবেন কোটি কোটি দর্শক। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রাত ৯টায় ফিলাডেলফিয়ার কনস্টিটিউশন সেন্টারে শুরু হবে এই বাকবিতণ্ডা। এতে বিতর্ক সরাসরি সম্প্রচার করবে আয়োজক প্রতিষ্ঠান এবিসি নিউজ। এরই মধ্যে বিতর্কের কিছু নিয়ম বেঁধে দেওয়া হয়েছে। দুটি বিরতি সহ ৯০ মিনিট চলবে বিতর্ক। নিউ ইয়র্ক টাইমস বলছে, হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে ট্রাম্প ও হ্যারিসের মধ্যে। সংস্থাটি জরিপ মতে বিতর্কে ট্রাম্পের জয়ের সম্ভাবনা ৪৮% আর ৪৭% জয়ের সম্ভাবনা আছে কমলা হ্যারিসের।
দর্শক, এবার জানাবো দৈনিক পত্রিকার প্রধান প্রধান শিরোনামগুলো। শুরুতে আমার হাতে আছে দৈনিক ইত্তেফাক। এখানে প্রধান শিরোনাম করা হয়েছে অশান্ত মিয়ানমার, অর্থাৎ দালাল চক্রের সহায়তায় ফের আসছে রোহিঙ্গারা, এমন একটি খবরকে ইত্তেফাক প্রধান শিরোনাম করেছে। একই সঙ্গে এখানে জায়গা পেয়েছে সরকারের প্রধান লক্ষ্য আইন শৃঙ্খলার উন্নয়ন, ডক্টর ইউনূস ভ্যাটিকান রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি এমন মন্তব্য করেছেন। আর এদিকে আরেকটি খবরকেও গুরুত্ব দেওয়া হয়েছে, আশুলিয়ায় থামছে না শ্রমিক বিক্ষোভ, এখানে অপ্রীতিকর ঘটনা এড়াতে ৮০ কারখানায় ছুটি ঘোষণা, টঙ্গীতে সড়ক অবরোধ, কর্মবিরতি, এমন একটি খবরও আছে দৈনিক ইত্তেফাকে। আছে আমার কাছে দৈনিক প্রথম আলো। এতে প্রধান শিরোনাম করা হয়েছে এত বিদ্যুৎ কেন্দ্র তবু লোডশেডিং, এমন একটি খবরকে প্রধান করা হয়েছে। একই সঙ্গে কভার ফটো করে একটি খবর সামনে আনা হয়েছে প্রথম আলোতে, সেটি হচ্ছে কারিগরি শিক্ষার্থীদের আন্দোলন, সাত রাস্তায় ৬ ঘন্টা অবরোধ, ভোগান্তি। রাজধানীর সাত রাস্তা এলাকায় ৬ দফা দাবিতে কারিগরি ছাত্র আন্দোলনের ব্যানারে সড়ক অবরোধ করে একদল শিক্ষার্থী। এই খবরটিকে বড় করা হয়েছে। আরেকটি খবর এখানে জায়গা পেয়েছে, বেশিরভাগ কারখানা চালু তবে শ্রমিক বিক্ষোভে বন্ধ ৯০টি, এই খবরটিও আছে দৈনিক প্রথম আলোতে। আমার হাতে আছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে মশা মারতে কামান দাগাচ্ছে না কেউ, এমন একটি খবর। বছরের রেকর্ড ২৪ ঘন্টায় ৬১৫ ডেঙ্গু রোগী, এমন একটি খবরকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে গ্যাস সংকটে কমেছে বিদ্যুৎ উৎপাদন, চরম ভোগান্তিতে। সমকালে একটি খবর প্রথম পাতায় রেখেছে। সে সঙ্গে রাজধানীর ব্যস্ত সড়কে ৮ ঘন্টা অবরোধ, দুর্ভোগ, এই খবরটিও আছে দৈনিক সমকালে। আছে আমার হাতে দৈনিক যুগান্তর। এখানে প্রধান শিরোনাম হচ্ছে শ্রমিক অসন্তোষে বন্ধ ১১৯ কারখানা, ষড়যন্ত্রের ফাঁদে পোশাক শিল্পের ভবিষ্যৎ, এই একটি প্রধান শিরোনাম। একই সঙ্গে যানজটের যে খবরটি ছিল সেই খবরটিকেও বড় করে ছেপেছে যুগান্তর। কারিগরি শিক্ষার্থীদের সড়ক অবরোধ, যানজটের স্থবির রাজধানী, সীমাহীন দুর্ভোগ, এই খবরটিও আছে। আছে আমার হাতে দৈনিক বণিক বার্তা। প্রধান শিরোনাম হচ্ছে দেশের বিদ্যুৎ চাহিদার ১/৫ ভারতের উপর নির্ভরশীল, জ্বালানির অভাব, সরবরাহ ব্যবস্থাপনায় বিঘ্ন ঘটলে তাৎক্ষণিক বিকল্প নেই বিপিডিবির, এমন একটি খবর আছে প্রধান শিরোনাম হিসেবে। সেই সঙ্গে আছে সেনাপ্রধান হিসেবে মঈন ইউ আহমেদের নেতৃত্ব ছিল অপরিপক্ক ও উন্নতজানু, এমন একটি ভিন্ন খবরও কিন্তু জায়গা পেয়েছে দৈনিক বণিক বার্তায়। সেই সঙ্গে রাষ্ট্রের বড় দায়িত্ব পেতে পারেন সাবেক ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি ওহাব মিয়া, এমন একটি খবরকেও সামনে এনেছে দৈনিক বণিক বার্তা। আমার হাতে আছে আজকের পত্রিকা। প্রধান শিরোনাম হচ্ছে এক টাকা আয় করতে ব্যয় ২.৫ টাকা, এমন একটি খবরকে প্রধান শিরোনাম করেছে। আর সেই সঙ্গে আরেকটি খবরকে আজকের পত্রিকা গুরুত্ব দিয়েছে, সেটি হচ্ছে যে সীমান্ত হত্যা ভালো সম্পর্কের অন্তরায়, পররাষ্ট্র উপদেষ্টা এমন একটি মন্তব্য দিয়ে বিএসএফ এর গুলিতে ছেলে নিহত, বাবা সহ আহত ২, ঠাকুরগাঁওয়ে এই ঘটনা, এই খবরকেও আজকের পত্রিকা বড় করে ছেপেছে। দর্শক, এই ছিল আজকের দৈনিক পত্রিকাগুলো থেকে প্রধান প্রধান শিরোনাম।
এই ছিল এখনকার দীপ্ত সংবাদ। আমাদের পরের সংবাদ দুপুর 12টায় দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।